হ্যালো গাইস, নমস্কার সবাইকে। প্রচুর বৃষ্টি আমাদের এখানে, আপনাদের এখানে বৃষ্টি কেমন জানি না। আজকে রাতের রান্না হবে আমাদের ছোট ছোট চিংড়ি মাছ, একদম ছোট ছোট। ভাত রান্না হয়ে গেছে, ভাত নামিয়ে নিচ্ছে। বিড়ালটা ঘুমাচ্ছিল, আমি ছবি তোলাতে ঘুম ভেঙে গেছে।
চিংড়ি মাছের ঝুড়ি।
চিংড়ি মাছটা নাকি ঝুড়ি বানাবে, এখন পেঁয়াজ কাটতেছে।
পেঁয়াজটা অনেক কালো।
পেঁয়াজটা যেমন কালো তেমন।
দুইটা তিন
এখন পাটাই ধনে বাটা হবে, তারপর গরম মশলা বাটা হবে। পেঁয়াজ
একটু পেঁয়াজ বাটি, পেঁয়াজ দিলে তরকারি
বাটা হবে, গরম মশলা। বাটা বাটি আর কাটা কুটা শেষ, এখন রান্না হবে। তেল দিয়ে দিচ্ছে, পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি সব দিয়ে দিচ্ছে।
হলুদ গুঁড়ো,
হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া,
মশলা,
এবার বাটা মশলাগুলো দিয়ে দিছে। চিংড়ি মাছটাও দিয়ে দিছে। এবার দিচ্ছে লবণ, এখন গরম মশলা দিয়ে দিছে,
হবে না,
একটু পানি দিয়ে দিছে, মশলাগুলো একটু মিক্স হয় মতো। প্রায় হয়ে আসছে।
একদম জোড়া জোড়া হয়ে গেছে দেখো। আমরা এরকমই খাই, সুরাইসা বলি আমরা, এগুলো সুরাইসা।
আমরা এটা চাটগাঁয়া ভাষায় বলি চুরাইছে। এটা এইভাবে খাওয়া যায়, রান্না করলে এটা খাওয়া যায় না, বেশি ছোট তো ওই জন্য। শেষ। দেখুন গাইস, চিংড়ির ঝুড়ি কেমন হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।